আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে এই কোয়ার সেটের ডিজাইনটি শেয়ার করব। তো এখানে আমি কোয়ার সেটটি তৈরি করার জন্য 4 গজ পরিমাণ 2.5 হাত বহরের কাপড় নিয়েছি। কাপড়টি খুবই সফট, গরমের মধ্যে পরার জন্য। আর সেই সাথে আমি নিয়েছি লেস। 4 গজ সুতি ভয়েল কাপড় 2.5 হাত বহরের আমি নিয়েছি। সেখান থেকে উপরের টপটি আমি 30 ইঞ্চি নিয়েছি আর নিচের সালোয়ারটি আমি নিয়েছি 40 ইঞ্চি। এখানে আমি বোট নেক দিয়েছি, নেকে দিয়েছি লেস, আর হচ্ছে হাতাটা আছে পাকিস্তানি স্টাইলে, হাতার মোহরতেও লেস বসিয়েছি আর হচ্ছে সালোয়ারের মোহরতেও লেস বসিয়েছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।